রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিলেন, যখন মানুষদেরকে যারা ঈমান আনে নাই তাদেরকে যখন ঈমানের দাওয়াত দেওয়া হয়, তাদেরকে যখন সৎ কাজের দাওয়াত দেওয়া হয়, তাদেরকে যখন ইসলাম কবুল করার জন্য বলা হয়, তখন ওই মানুষগুলো বলে, আমরা কি সেই পূর্বের নির্বোধ মানুষদের মতো করে ঈমান আনব? পূর্বের সেই বোকা লোকদের মতো করে আমরাও কি ঈমান আনব? আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী অংশ বলছে, আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আমার গোলামেরা শুনে নাও, ওই মানুষগুলো পূর্ববর্তী মানুষদেরকে নির্বোধ বলে, যারা কোরআনের উপরে ঈমান এনেছে, যারা হকের উপরে চলেছে, তাদেরকে নির্বোধ বলে, তাদেরকে নির্বোধ বলে অখ্যা করে। আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, যেই সমস্ত মানুষগুলো পূর্বের লোকদেরকে নির্বোধ বলে গালি দেয়, তারা তো নির্বোধ নয়, নির্বোধ হলো যারা গালি দেয় তারাই। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলছেন নির্বোধ তারাই, ওয়ালাকিন লা ইয়ালামুন। এক নির্বোধরাই অপরদেরকে গালি দিচ্ছে, তারা তো নির্বোধ নয়, যারা গালি দিচ্ছে তারাই হলো প্রকৃতপক্ষে নির্বোধ। আমার ভাইয়েরা, বর্তমানে এই জামানার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কথা বললে, ইসলামের কথা বললে, কোরআনের কথা বললে অনেক মানুষ সেগুলোকে মানতে অস্বীকৃতি জানায়। কথা বলেন ঠিক কিনা? আর বলে তোমাদের সেই বাপ দাদার ধর্ম ছেড়ে দাও, এগুলো অনেক আগে থেকে হয়ে আসছে, এখন আর ওই জামানা নাই। এখন আর কথা বলেন, কোরআনের নিয়ম আগে যেটা ছিল এখন কি আরেকটা হবে? কোরআনের নিয়মের কথা যদি মানুষকে বলা হয়, মানুষজন তখন জবাব দেয়, এই কাজগুলো আগের জামানায় ছিল, এখন আর ওই জামানা নাই, এখন আর ওগুলো মানার দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন বাণী জানিয়ে দিচ্ছে, ওয়ালাকিন লা ইয়ালামুন, তারা যে নির্বোধ তারা নিজেরাও জানে না। কথা বলেন ঠিক কি না? রব্বুল আলামিনের হাবিব হাদিসের মধ্যে বলছে, শেষ জামানার মুসলমানদের উপরে এত এত বিপদ আসবে, শেষ জামানার মুসলমানরা যদি খাতা কলম নিয়ে বিপদকে লিখতে শুরু করে, তাদের বিপদ লেখা শেষ হবে না। পৃথিবীর মধ্যে এখনো পর্যন্ত মুসলিমদের সংখ্যা বেশি, কিন্তু আপনারাই জবাব দেন, পৃথিবীর মধ্যে কারা বেশি নির্যাতিত? কারা বেশি নির্যাতিত? সব থেকে বেশি বালা মুসিবত কাদের ওপরে? মুসলিমদের ওপরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, শেষ জামানার মুসলমানদের অবস্থা এমন হবে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান, শেষ জামানার মুসলমানদের উপরে অতি শীঘ্রই এমন একটি জামানা আসবে, অতি শীঘ্রই এমন একটি সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম শুধু নামে থাকবে, কাজে কোনো ইসলাম পাওয়া যাবে না। শেষ জামানার মুসলমানদের অবস্থা এমন হবে, তারা নামে ইসলাম ধর্ম নামে পরিচয় দিবে আমরা ইসলাম ধর্মের মানুষ, কিন্তু কাজের মধ্যে কোনো ইসলাম পাওয়া যাবে না। আজকে যদি আপনাকে আমি বলি যে ইসলাম কিন্তু সব জায়গায় নাই, বর্তমান ইসলামটা মসজিদ আর মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মসজিদের মধ্যে ইসলামের কথা হয়, দিনের আলোচনা হয়, কিন্তু মসজিদের মেম্বারটা স্বাধীন নয়। মসজিদের মেম্বারে বসে স্বাধীনভাবে কথা বলা যায়। তবুও বলতে চাই, মসজিদের মধ্যে কিছুটা হলেও ইসলাম পাওয়া যায়, আর মাদ্রাসার মধ্যে ইসলাম খুঁজে পাবেন। মাদ্রাসার পাঠ্যপুস্তক বইয়ের মধ্যে কাটছিট করেও কিছুটা ইসলাম পাওয়া যায়, কিন্তু সংসদে ইসলাম নাই, রাষ্ট্রবিধি দণ্ডবিধিতে ইসলাম নাই, কোর্টের মধ্যে ইসলাম নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি সংসদের দিকে তাকান, অতীতে দেখেছেন সংসদে ইসলাম তো দূরের কথা, সংসদটা ভরাট করে রেখেছিল গায়িকা আর নায়িকা দিয়ে। কথা বলেন ঠিক কিনা? সংসদের মধ্যে বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করা হতো না। সংসদের মধ্যে গান দিয়ে দিয়ে বিভিন্ন আলোচনা শুরু করা হতো। রাজা বাদশাদেরকে গান দিয়ে দিয়ে রাজা বাদশাদেরকে খুশি করা হতো। কথা বলেন ঠিক কিনা? আমি যদি নাম স্পষ্ট করে বলে দেই, একজন গায়িকা ছিল, তার নাম মমতাজ। নাম কি? সে সংসদের একটি চেয়ার দখল করে বিসমিল্লাহ তো বলে নাই, সে বলেছিল সিয়াসিত্তার সব কিতাব পড়ে ফেলেছে, কিন্তু কোনোদিন সিয়াসিত্তার একটা হাদিস দিয়ে সংসদের মধ্যে কোনোদিন কথা বলে নাই, কিন্তু গান দিয়ে তিনি অনেক কথাই বলেছে। এই জন্য আল্লাহর নবী বলেছে, ইসলাম শেষ জামানার মুসলমানদের কাছে এমন হবে, ইসলাম শুধু নামে থাকবে, কাজেই কোনো ইসলাম পাওয়া যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছে, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। শেষ জামানার মুসলমানদের এমন একটা অবস্থা হবে, কোরআনের অক্ষরগুলো থাকবে কিন্তু কোরআনের আমল পৃথিবীর মধ্যে থাকবে। কোরআনের আমলগুলো এখনো পাওয়া যায় কিছু কিছু জায়গায়, যেমন মসজিদের মধ্যে কোরআনের তেলাওয়াত হয় কি হয় না? নামাজের মধ্যে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা হয়। রমাদান মাস আসতেছে, গোটা পৃথিবীর মধ্যে নামাজের মধ্যে কোরআনকে খতম করা হবে। মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত হয়, মক্তবের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, সংসদের মধ্যে কোরআন তেলাওয়াত হয় না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের অক্ষরগুলো থাকবে কিন্তু কাজ থাকবে না, আমল থাকবে না। সংসদের মধ্যে কোরআন দিয়ে সংসদ চালাইতে হবে, কোর্টের মধ্যে কোরআন দিয়ে বিচার করতে হবে, সব কিছু কোরআন দিয়ে কাজ করতে হবে। কিন্তু মসজিদ আর মাদ্রাসার মধ্যে কোরআন পাওয়া যায়, বাকি আল্লাহর জমিনে অন্য কোথাও কোরআন সহজে খুঁজে পাওয়া যায়।
আমার কথাগুলো হয়তো কড়াকড়ি, কিন্তু আমি এটা হাদিস থেকে বলছি, আমি কি বানিয়ে কথা বলছি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছে, শেষ জামানার মুসলমানদের এমন অবস্থা হবে, মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খুরাবুম মিনাল হুদা। শেষ জামানার মসজিদগুলোর অবস্থা এমন হবে, মসজিদগুলো সুন্দর থাকবে, চাকচিক্য থাকবে। আপনি শহর অঞ্চলের বিভিন্ন মসজিদগুলো দেখবেন, আগে তো সনের মসজিদ ছিল, টিনের মসজিদ ছিল, মাটির মসজিদ ছিল। এখন আর সনের মসজিদ পাওয়া যায় না, মাটির মসজিদ তেমন পাওয়া যায় না, টিনের মসজিদগুলো তেমন পাওয়া যায় না, টাইলসের মসজিদ পাওয়া যায় এবং কি মার্বেল পাথরের মসজিদও বিভিন্ন জায়গায় দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, শেষ জামানার মসজিদগুলোর অবস্থা এমন হবে, মসজিদ হবে চাকচিক্য, কিন্তু মসজিদের মুসল্লিগুলো হবে দুর্বল। এক কথায় মসজিদ চাকচিক্য হবে, কিন্তু মসজিদটা হেদায়াত শূন্য থাকবে। আজকে মসজিদের মধ্যে দিনের আলোচনা হয়, আলোচনা এদিক থেকে সেদিক হলেই সাথে সাথে কাউন্টার দেয়। কথা বলেন ঠিক কিনা? মসজিদের ভিতরে চাকচিক্য, মসজিদের ভিতরে রং ঢঙের শেষ থাকবে না, কিন্তু মসজিদটা থাকবে হেদায়াত শূন্য। আর সেই প্রাথমিক যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মার্বেল পাথরের মসজিদ খুঁজে পাওয়া যেত না। সেই খেজুরের ঢালের মসজিদ, বৃষ্টি পড়লে মেঝেটা কাদা হয়ে যেত। মসজিদটা কাঁচা ছিল, কিন্তু মুসল্লিগুলো বড় পাকা ছিল। তারা মসজিদে যা শুনত আল্লাহর জমিনে তা বাস্তবায়ন করত। কথা বলেন ঠিক কিনা? আর বর্তমানে এই শেষ জামানার মধ্যে মসজিদের মধ্যে আমরা কথা বলি, জুমার দিন মসজিদে আলোচনা করি, আলোচনা ওইখানেই শেষ হয়ে যায়। মসজিদ থেকে বের হওয়ার সময় যা কিছু আলোচনা শুনেছি সব ওখানে রেখে বের হয়ে চলে আসি। কথা বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছে, শেষ জামানায় এমন একদল আলেম বের হবে, উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু। শেষ জামানায় এমন একদল আলেম বের হবে, আসমানের নিচে জমিনের ওপরে তারাই সব থেকে নিকৃষ্ট ব্যক্তি হবে। আমাদের এই বাংলাদেশের জমিনে এমনও আলেম আমরা অতীতে দেখেছি, হক বুঝেও বাতিলের সাথে আপোষ করেছে। কথা বলা ঠিক না? হকের পথে ছিল না, হক কোনটা সব জানে, ক্ষমতার লোভে, টাকার লোভে, সম্পদের লোভে তারা বাতিলের সঙ্গে হাত মিলিয়ে, কাঁধ মিলিয়ে মিলিয়ে চলেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেছে, শেষ জামানার মধ্যে একদল আলেম পাওয়া যাবে, তারা আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট জাতি হবে। তাদের থেকে কখনো ভালো কিছু আশা করা যাবে না। সব সময় তাখরুজু মিনহুমুল ফিতনা, ওই সমস্ত আলেমদের মুখ থেকে সব সময় ফিতনা বের হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আপনার।